কাছাড় জেলার ধলাই উপনির্বাচনের দিন এখনো ঘোষণা করা হয়নি। তবে শাসক দল বিজেপির উপনির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া শুক্রবার সন্ধ্যায় ধলাই উপনির্বাচনের দলীয় কার্যালয় উদ্বোধন করেন। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া মধ্য ধলাই পানিভরা এলাকাতেই অবস্থিত দলীয় কার্যালয়টি ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে। এ উপলক্ষে বিজেপির কাছাড় জেলা সমিতির সভাপতি বিমলেন্দু রায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জয়ন্ত মল্ল দলীয় সংগঠনকে শক্তিশালী করার জন্য বক্তব্য রাখেন। তিনি বলেন যে ধলাই উপনির্বাচনের প্রার্থী যেই হোক না কেন, দলীয় কর্মীরা সক্রিয়ভাবে কাজ করবে এবং বড় সংখ্যক ভোট পাওয়ার আশা করছে। অনুষ্ঠানে উপস্থিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য সাংগঠনিক দিক থেকে আলোচনা করছেন। বিধায়ক কৌশিক রায়, মিহিরকান্তি সোম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Bureau report, news Abikol.
মাত্র একটা দাবি, এটা পদ্ম ফুলের অফিস আর পদ্ম ফুলের সিম্বলের জন্য এই অফিসটা বানাইছি। আর এই অফিসে যে পদ্ম ফুলের সিম্বল লয়ে আসতে পারে, ওকে আমি জিতাইতে লাগবো, রেকর্ড ব্রেক করে জিতাইতে লাগবো। এই জন্য আজকে আমি এই কার্যালয় ওপেন করেছি। আমার সবাই অভিজ্ঞতা আছে। কিছুদিন আগে আমি লোকসভা নির্বাচন খেলেছি, 3 বছর আগে পরিমলদার নির্বাচন খেলেছি। তো 2021 সনে পরিমলদার নির্বাচনে যে সমষ্টি ছিল পুরানা ধলাই সমষ্টি, এখন তো ধলাই সমষ্টির বাউন্ডারি কিছু চেঞ্জ হয়েছে, কারণ ডিলিমিটেশনের পরে আমার সব সময় কিছু বাউন্ডারি চেঞ্জ হয়েছে। কিন্তু এইটা যখন বাই পরিমলদা দিল্লি যাওয়ার ইলেকশন, পরিমলদাকে আমি দিল্লি পাঠালাম, আবার পরিমলদার খালি হওয়া সিটটাতে নির্বাচন করতে লাগে। তো ওই জন্য 2001-এর যেটা পরিমলদার পুরোনা সমষ্টি ছিল, এই সমষ্টির ইলেকশন। এই সমষ্টিতে বিগত 91 থেকে বহুবার নির্বাচন হয়েছে আর বহুবার পরিমলদা জিতেছে। এইবারও এই নির্বাচনের জন্য এখন নির্বাচনের তৈয়ারি করতে লাগে। আজকে এই মিটিং এর পরে আমার বরাক ভ্যালিতে যেগুলো জ্যেষ্ঠ নেতা আছে, সবাইকে লইয়া মুখ্যমন্ত্রী মহোদয়ের নির্দেশে একটা সভা আমি করব জেলা কার্যালয়ে। আর ওই সভায় প্রত্যেক মণ্ডলে আর প্রত্যেক পঞ্চায়েতে একটা একটা জ্যেষ্ঠ নেতা, সিনিয়র নেতাকে দায়িত্ব দেওয়া হবে। আর ওই নেতার দায়িত্বে ইলেকশন চলবে। আপনারা কালকে নাহলে পরশুদিন গম পাবে যে কোনটা পঞ্চায়েতে কার দায়িত্ব আছে, কোনটা মণ্ডলে কার দায়িত্ব আছে। আমি মাত্র এই দায়িত্ব দেওয়া লোকগুলোকে কিভাবে সহায় সাহায্য করতে লাগে, পরিমলদা আমাকে দিগদর্শন করবে, আমাকে দেখাবে যে এটা এরকম করতে লাগে, এটা এরকম করতে লাগে। আর আমি, পরিমলদা আর আমি এখানে দেখবো যে নির্বাচনটা যাতে খুব সুন্দরভাবে, কিছু অসুবিধা না হয়, সুন্দরভাবে নির্বাচন চলে।
কাছাড় জেলার ধলাই উপনির্বাচনের দিন এখনো ঘোষণা করা হয়নি। তবে শাসক দল বিজেপির উপনির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া শুক্রবার সন্ধ্যায় ধলাই উপনির্বাচনের দলীয় কার্যালয় উদ্বোধন করেন। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া মধ্য ধলাই পানিভরা এলাকাতেই অবস্থিত দলীয় কার্যালয়টি ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে। এ উপলক্ষে বিজেপির কাছাড় জেলা সমিতির সভাপতি বিমলেন্দু রায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জয়ন্ত মল্ল দলীয় সংগঠনকে শক্তিশালী করার জন্য বক্তব্য রাখেন। তিনি বলেন যে ধলাই উপনির্বাচনের প্রার্থী যেই হোক না কেন, দলীয় কর্মীরা সক্রিয়ভাবে কাজ করবে এবং বড় সংখ্যক ভোট পাওয়ার আশা করছে। অনুষ্ঠানে উপস্থিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য সাংগঠনিক দিক থেকে আলোচনা করছেন। বিধায়ক কৌশিক রায়, মিহিরকান্তি সোম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Bureau report, news Abikal.
আমরা একটা জানি, এটা পদ্ম ফুলের অফিস আর পদ্ম ফুলের সিম্বলের জন্য এই অফিসটা বানাইছি। আর এই অফিসে যে পদ্ম ফুলের সিম্বল লয়ে আসতে পারে, ওকে আমি জিতাইতে লাগবো, রেকর্ড ব্রেক করে জিতাইতে লাগবো। এই জন্য আজকে আমি এই কার্যালয় ওপেন করেছি। আমার সবাই অভিজ্ঞতা আছে। কিছুদিন আগে আমি লোকসভা নির্বাচন খেলেছি, 3 বছর আগে পরিমলদার নির্বাচন খেলেছি। তো 2021 সনে পরিমলদার নির্বাচনে যে সমষ্টি ছিল পুরানা ধলাই সমষ্টি, এখন তো ধলাই সমষ্টির বাউন্ডারি কিছু চেঞ্জ হয়েছে, কারণ ডিলিমিটেশনের পরে আমার সব সময় কিছু বাউন্ডারি চেঞ্জ হয়েছে। কিন্তু এইটা যখন বাই পরিমলদা দিল্লি যাওয়ার ইলেকশন, পরিমলদাকে আমি দিল্লি পাঠালাম, আবার পরিমলদা খালি হওয়া সিটটাতে নির্বাচন করতে লাগে। তো ওই জন্য 2001-এর যেটা পরিমলদার পুরোনা সমষ্টি ছিল, এই সমষ্টির ইলেকশন। এই সমষ্টিতে বিগত 91-এর থেকে বহুবার নির্বাচন হয়েছে আর বহুবার পরিমলদা জিতেছে। এইবারও এই নির্বাচনের জন্য এখন নির্বাচনের তৈয়ারি করতে লাগে। আজকে এই মিটিং এর পরে আমার বরাক ভ্যালিতে যেগুলো জ্যেষ্ঠ নেতা আছে, সবাইকে লইয়া মুখ্যমন্ত্রী মহোদয়ের নির্দেশে একটা সভা আমি করব জেলা কার্যালয়ে। আর ওই সভায় প্রত্যেক মণ্ডলে আর প্রত্যেক পঞ্চায়েতে একটা একটা জ্যেষ্ঠ নেতা, সিনিয়র নেতাকে দায়িত্ব দেওয়া হবে। আর ওই নেতার দায়িত্বে ইলেকশন চলবে। আপনারা কালকে নাহলে পরশুদিন গম পাবেন যে কোনটা পঞ্চায়েতে কার দায়িত্ব আছে, কোনটা মণ্ডলে কার দায়িত্ব আছে। আমি মাত্র এই দায়িত্ব দেওয়া লোকগুলোকে কিভাবে সহায় সাহায্য করতে লাগে, পরিমলদা আমাকে দিগদর্শন করবে, আমাকে দেখাবে যে এটা এরকম করতে লাগে, এটা এরকম করতে লাগে। আর আমি, পরিমলদা আর আমি এখানে দেখবো যে নির্বাচনটা যাতে খুব সুন্দরভাবে, কিছু অসুবিধা না হয়, সুন্দরভাবে নির্বাচন চলে।